হাই ভাই ব্রাদার বন্ধুরা, কি খবর সবার? বাংলাদেশের টপ এবং সিগমা Girl সবাই নাকি বলে, কি যেন একটা ডায়লগ ছিল, বিদেশে বিদেশে।
Two thousand years later.
Cute cute নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
পছন্দ করে মিষ্টি খাই না আমি হালুয়া, ফিল্টার ছাড়া লাগছে তোকে একদম কালুয়া। ফিল্টার থাকিলে সঙ্গে কালা দেখাবে না অঙ্গে। আমিও কিন্তু কালা, বাট ফিল্টার ইউজ করি না এর মতো।
এটাই বাস্তব। হ্যাঁ,
এ নাকি আবার বাংলাদেশের সিগমা ফিমেল। গ্লাসটা ঠিক করলাম।
তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না, কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
আমিও ভাই বিদেশে কথাটা না বললে হয়তো চিনতে পারতাম না যে এ আসলে কে। কবিতা বলতে আর ভালো লাগে না, ছন্দ নাই বেশে, ছন্দের খোঁজে যেতে হবে এখন।
বিদেশে।
কিছুদিন আগে তো দেখলাম এত ধবধবে সাদা একটা কিউটনেস, চেহারার মধ্যে আলাদা একটা গ্লো ছিল। অনেকে এই চেহারা দেখে মানে স্যালুট করছিল ছেলেপেলেগুলা।
A few moments later.
Makeup box এখন
বিদেশে,
ফিল্টার এখন ধলা বিলাই হতে কালা বিলাই এখন কোথায়?
বিদেশে, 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 বিদেশে।
অ্যাকচুয়ালি টিকটকে কারি না আর বাস্তবে জড়ি না।
বিদেশে।
জাতির ক্রাশ না না জাতির ব্রাশ।
এটাই বাস্তব। হ্যাঁ,
বলতেই হবে।
বলো না।
বোন কতবার বলবো যে ফিল্টার ছাড়া আসিস না, খুব কষ্ট হয় চিনতে।
কক্সবাজার।
কি?
কক্সবাজার।
কক্সবাজার।
এগুলো ঠিকই শুনো, খালি ডাবের পানি শুনতে পারো না।
হ্যাঁ এইবার তো লাইনে আসছো, এটা তো একবারে বুঝে গেছো, কক হইতে কলা একবারে বুঝে গেছো কক্সবাজার, কারণ ওটাতে তুমি গেছো এই জন্য তুমি বলতে পারছো। ফিফটিন প্রো ম্যাক্সটা কই থেকে পারছো এটা আমরা বুঝে গেছি।
পুদিনা।
মূলা।
মূলা না, ফুলের সিজন। পুদিনা।
পূজা।
পুদিনা।
আমি বলতেছি গাছের পাতা পুদিনা, যারা কক্সবাজার গিয়ে ফিফটিন প্রো ম্যাক্স নিয়েও মিথ্যা কথা বলছে তাদেরকে আমি চু।
তুমি ধলা বিলাই হলা কিভাবে?
ধলা বিলাই আসলে এটা একটা নাম, এটা আমার এটা বিড়ালের নাম।
Women.
তোমার এই ধলা বিলাইয়ের কথাটা শুনে আমার একটা কুকুর আছে, কুকুরটা দেখি কীরকম অবস্থা। আমার এই কুকুরটা খুবই শরম এবং লজ্জা পেয়ে গেছে। তোমার এই ধলা বিলাইকে একদিন সাথে করে নিয়ে এসে তো একটু মিট আপ করে দেবো আমার কুকুরের সাথে। আমার এই কুকুরটা অনেক ভালো ডগি দিতে পারে।
আজ কালা বলে তুমি এই কথাটা বললা, আজ কালা বলে তুমি এই কথাটা বললা।
ভিডিও করে, ভিডিও করে। আমি রেসিজম করছি না, তুমি মানুষের কালাকীর্তি মানুষের কাছে নিয়ে আসছো।
আজ কালা বলে তুমি এই কথাটা বললা? না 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 না, তুমি তো ফর্সা ফর্সা, যে কথা বলছে তা সরি বলা উচিত। না না তোমা আপু তুমি ভুল বলছো, ও তো কালা না, কালা তো তুমি। এই তমা আপু তুমি গলায় কি পরেছো মালা? আর এই ধলাকে ফিল্টার ছাড়া লাগছে একদম কালা। তোকে কালা বলবো না তো কি বলবে? আবার এক্সপ্রেশন দেখো, হুম আসছে ন্যাকা। এনিওয়ে, বিড়াল মোটা হোক কিংবা চিকন হোক, কালা কিংবা ফর্সা সেটা কোনো বড় কথা না, বিড়াল ইঁদুর ধরছে কিনা সেটা আসল কথা।
আমি তো ফিফটিন প্রো ম্যাক্স চালাই।
ফিফটিন প্রো ম্যাক্স কিভাবে কিনেছো? বিদেশ থেকে?
না,
এই ফোন কিনেছো কোন টাকা দিয়ে?
এটা আমার বাবা কিনে দিছে।
গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
এ কক্সবাজার গেছে, ফিফটিন প্রো ম্যাক্স পাইছে, এটা হলো আসল কথা।
समझ रहे हो?
সব বিড়াল কিন্তু ম্যাও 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 মিউ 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 করে না, কিছু বিড়াল এর মতো বিদেশে বিদেশে এরকম করে, তা আবার হর্ন নেই, আলাদা একটা ঢং নিয়ে ভাই, দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় একদম, দেখলেই কীভাবে বিদেশে।
বিদেশে।
আর এই এক্সপ্রেশনটা খুব পরিচিত লাগতেছে, কই যেন আমি শুনছি, নটি আমেরিকায় হয়তো বা শুনছি নাকি ব্রাজিল, সরি আমার এই মতো মনে পড়তেছে না। যারা লিজেন্ড তারা অবশ্যই একদম বুঝে গেছো। তো এই ছিল ভিডিও, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এই জলদি সাবস্ক্রাইব করো।